এমন বাঙালি হয়তো খুব কমই আছে যারা শুক্তো নামের এই পদটিকে পছন্দ করেন না। হ্যাঁ, আজকে রেসিপি নিয়ে চলে এসেছি শুক্তোর। সবার প্রথমে সজনে ডাঁটাগুলোকে ছোট ছোট করে টুকরো করে ভালো করে এরকম করে ছুলে রেখে দেব। দিন কাঁচা কলা ভালো করে ছুলে কিছুটা খোসা একটু মোটা পুরোভাবে বাদ দিতে হবে। তারপরে এরকম চার ফালা করে করে কেটে নেব। শুক্তোর কিন্তু মোটামুটি সব সবজির কাটার ধরনটা এরকম লম্বা এবং একটু মোটা মোটা হবে। শুক্তোতে অনেক ধরনের সবজি দেওয়া যায়, যেমন কাঁচা কলা, পেঁপে, রাঙা আলু, উচ্ছে, সজনে ডাঁটা। তো যাই হোক, সব কিছু আমি এরকম একে একে করে কেটে নিচ্ছি। পেঁপেগুলোও দেখো ঠিক সমান কাঁচা কলা যেরকমভাবে কেটেছিলাম সেই একই রকম সাইজ করে কেটে নিলাম। এবার আসছে বেগুনের পালা। বেগুনটা একটু মোটা কাটাটাই ভালো, কেননা খুব চটজলদি বেগুন কিন্তু গলে যায়। সমস্ত সবজি টবজি মোটামুটি কাটা হয়ে গেছে। ওদিকে আমি আলুও কেটে রেখেছি। সমস্ত সবজিগুলো ভালো করে ধুয়ে কড়াইতে এবার সেদ্ধ করতে বসাবো। তবে হ্যাঁ, সেদ্ধ কিন্তু কিছু পরিমাণ সবজি হবে, সব সবজি নয়, যেমন সজনে ডাঁটা, পেঁপে আর আলু। কড়াইতে একটু লবণ দিয়ে মোটামুটি একটু হালকা ভাপ দিয়ে এবার সবজিগুলোকে নামিয়ে নেব। অন্য কড়াইতে সাদা তেল দিলাম। হ্যাঁ, রান্নাটা হবে সাদা তেলে। সাদা তেল দিয়ে প্রথমেই এরকম লম্বা করে কেটে রাখা উচ্ছেগুলোকে ভেজে নেব। শুক্তোতে কিন্তু হলুদ চলে না। কেউ যদি মনে করো যে হলুদ একটু দেবে তাহলে দিতেই পারো। প্রথমে উচ্ছেটাকে ভেজে নিলাম। এবার কাঁচকলা সামান্য একটু লবণ দিয়ে দিয়ে সমস্ত সবজিগুলোকে ভেজে নিতে হবে। কাঁচকলাগুলো ভেজে তুলে রেখেছি। এবার শিম। এই সবজিগুলো কিন্তু সেদ্ধ করা চলে না, সেজন্য শুধুমাত্র ভাজলাম। সজনের ডাঁটা, পেঁপে, আলু এগুলোকে একটুখানি ভাপিয়ে নিয়েছি। আর যেটা ছাড়া শুক্তো একদমই চলে না, এবার সেই বড়ি ভাজার পালা। বড়িগুলোকেও ভেজে তুলে নিয়েছি। কড়াইতে দিয়ে দিলাম এবার তেজপাতা আর পাঁচ ফোড়ন। সুন্দর গন্ধ বেরোলে গ্রেট করে রাখা আদা। আদাটাকে একটু নাড়াচাড়া করে দিয়ে দিলাম একটা মশলার পেস্ট। এই মশলার মধ্যে আছে একটুখানি সাদা সর্ষে, কালো সর্ষে, সাথে পোস্ত এবং আছে রাঁধুনি আর দু তিনটে কাজু বাদাম। এই মশলাটা এবার দিয়ে ভালো করে কষিয়ে যখন একটু তেল ছেড়ে আসবে তখন দিয়ে দিতে হবে এই সেদ্ধ করে রাখা আলু। সবার প্রথমে আলুটাই দিলাম এবং হালকা একটু লবণ দিয়ে নাড়াচাড়া করে এবার বাকি যে সবজিগুলো সেদ্ধ করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম।
আমি যে মশলাটা পেস্ট করেছি, অনুষ্ঠান বাড়ির মতো যদি শুক্তো বানাতে চাও তাহলে কিন্তু এই মশলাগুলো কিন্তু অবশ্যই লাগবে। অনুষ্ঠান বাড়িতে একটু চারমগজও দেয়, আমি চারমগজ দিইনি। এবার ভাজা সবজিগুলো দিয়ে বেশ খানিকক্ষণ একটু নাড়াচাড়া করে দিয়ে দিতে হবে পরিমাণ মতো চিনি। এদিকে আমি একটু দুধ রেখে দিয়েছিলাম, যেটা একদম নর্মাল টেম্পারেচার ছিল, আর তাতে দিয়ে দিলাম 1 চামচ মতো ময়দা। জল দিয়ে সবজিগুলো যখন মোটামুটি সেদ্ধ হয়ে আসবে সেই অবস্থায় দিয়ে দেবো এই দুধে গোলানো ময়দার জলটা। বেশ খানিকক্ষণ ফুটিয়ে ওপর থেকে একটু ঘি দিয়ে পরিবেশন করলেই কিন্তু রেডি অনুষ্ঠান বাড়ির মতো করে শুক্তো, যাকে বলা হয় দুধ শুক্তো। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করো, আর যারা নতুন আমার চ্যানেলটা দেখছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।